আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের নিউজটা বিশেষ করে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী যারা রয়েছেন, প্রাথমিক সুপারিশের ফল প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য। তো আমরা কিন্তু গতকালকেই একটা নিউজ দেখেছিলাম যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের মানে সুখবর দিতে পারছে না NTRCA, এমন নিউজ করেছিল the daily campus. তবে আজকে নিউজ করেছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল যে কোনো মুহূর্তে। অর্থাৎ চলুন আজকে আমরা কেন এখানে এই নিউজটা করা হয়েছে আমরা বিস্তারিত দেখব, না হলে বিষয়টা বুঝতে পারবো না। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে বলা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল যে কোনো মুহূর্তে। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ ফল যে কোনো মুহূর্তে প্রকাশ করা হতে পারে। ফল প্রকাশের সব আনুষ্ঠানিকভাবে শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার 11 জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একাধিক সূত্র the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে NTRCA এর সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে আগামীকাল বুধবার 12 জুন অথবা বৃহস্পতিবার 13 জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছিল। ফল তৈরির কাজ পুরোপুরি শেষ হয় যে কোনো মুহূর্তে তা প্রকাশ করা হতে পারে। এ বিষয়ে NTRCA এর সচিব ওবায়দুর রহমান আজ মঙ্গলবার বিকেল 5টায় the daily ক্যাম্পাসকে বলেন, ঈদের ছুটি শুরুর আগেই ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছে, তবে ফল তৈরির কাজ শেষ হয়ে গেলে যে কোনো মুহূর্তে তা প্রকাশ করা হতে পারে। আজ মঙ্গলবার প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে NTRCA এর সচিব বলেন, আমি এই মুহূর্তে ঢাকার বাইরে রয়েছি, তাই এ বিষয়ে কোনো তথ্য দিতে পারছি না। তবে প্রাথমিক সুপারিশের ফল ঈদের আগে প্রকাশিত হবে বলেও জানান তিনি। এর আগে গত 31শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। তো আমরা আশা করছি যে এখান থেকে কিছু আমরা কিছুটা হলেও কিছু মানে আলোর আশা পেয়েছি আমরা, মানে এখানে কিছু ইতিবাচক দিক আমরা পেয়েছি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে NTRCA যে আপনার ওয়েবসাইট যেখানে ফল প্রকাশ করা হবে সেখানে কিন্তু আপনার অলরেডি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেখানে কিন্তু হচ্ছে আপনার মানে এই রেজাল্টের যে এই যে আপনারা এটাও দেখেন যে আসলে হয়তো বা রেজাল্ট হইতেও পারে, এটা কোনো মানে যুক্তিগত কারণ হইতেও পারে। কারণ এখানে দেখো যে সর্বশেষ যে ট্যাবগুলো এখানে মানে সংযোজন করা হয় সেগুলোকে কিন্তু আপনার লাল চিহ্ন দেওয়া রয়েছে। যেমন এখানে কম্বাইন্ড মেরিট লিস্ট ছিল, সর্বশেষ মেরিট লিস্ট এটাই ছিল। আবার হচ্ছে আপনার রিক্রুটমেন্ট এই যে সাইকেল 5 যেটা ছিল এটাও কিন্তু সর্বশেষ অ্যাড করা হয়েছিল। তো আমরা এখানে ক্লিক করলে দেখতে পাবো যে এখানে কিন্তু এই যে ই অ্যাপ্লিকেশন এবং last list of vacant post, এটা কিন্তু আপনার এরকম লাল মানে বাটনে ছিল, অর্থাৎ লাল ট্যাবটা কিন্তু লাল করা ছিল, কিন্তু অলরেডি কিন্তু সেটা উঠে গিয়েছে। অর্থাৎ মনে হচ্ছে যে এখানে সফটওয়্যার আপডেটও করা হচ্ছে সম্ভবত, এটা সঠিক বলা যাচ্ছে না। তবে আশা করা যায় যে ঈদের আগে রেজাল্ট হবে ইনশাল্লাহ। সেটা আজকে হলে হতে পারে, অথবা যদি আগামীকাল হয়, না হলে আপনার বৃহস্পতিবার, এটা হচ্ছে সর্বশেষ। তবে ঈদের আগে হলে তো এই 2-3 দিনের মধ্যেই হতে হবে। তো আমরা আশা করছি ইনশাল্লাহ আগামী আজকে যদিও না হয়, আজকে হওয়ার সম্ভাবনা একটা আছে। অর্থাৎ মানে সঠিক বলা মুশকিল আসলে NTRCA কবে রেজাল্ট দিবে এটা ধারণা করাও ঠিক হবে না। তবে এটা আশা করা যায় যে যেহেতু ডেলি ক্যাম্পাসে বলেছে এবং এখানে সফটওয়্যারে কিছু পরিবর্তন হয়েছে, সেই হিসেবে আজকে না হলেও হয়তো বা আগামীকাল অথবা পরের দিন মানে বৃহস্পতিবার রেজাল্ট হবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সকলের জন্য শুভকামনা। আপনাদের সকলেরই কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের চাকরিটা হোক এ প্রত্যাশায় আজকে এতটুকুই। পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।